আলোচনা আপনারা শুনেছেন যে এনসিসিটাকে পরিবর্তন করে এখন এটাকে একটা সাংবিধানিক নিয়োগ কমিটি, খুবই এটাকে আরো স্থূল করা হয়েছে এবং সেখানে কমিটিটাকেও আরো ছোট করা হয়েছে। এই প্রস্তাব যদি মানা না হয়, এর চাইতে আর কোনো অর্জন আমাদের হতে পারে না। বেশিরভাগ রাজনৈতিক দল আমরা এটা যুক্তি দিয়ে কথা বলেছি এবং যেই কথাটা এটার বিপক্ষে এসেছে যে নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হবে, আমরা সেখানে বলেছি নির্বাহী বিভাগের কাজ তো আপনার নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া না, এগুলো সাংবিধানিক দায়িত্ব, এগুলোকে সবসময় বলা হয়েছে। আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনারা তো চান যে এই এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক, চান কিনা? সবাই বলেছে হ্যাঁ চাই। তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায়? সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা। আমরা মনে করি নির্বাহী বিভাগের ক্ষমতা কোনোভাবেই হ্রাস হবে না, বরং বাংলাদেশের মানুষ নিজেদেরকে গৌরবান্বিত মনে করবে যে নির্বাচন কমিশন নিয়োগ, দুদক নিয়োগ, পিএসসি চেয়ারম্যান নিয়োগ নিয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, তারপর স্পিকার, ডেপুটি মানে স্পিকার, উভয় পক্ষের সবাই মিলে আলোচনা করছেন এবং প্রেসিডেন্টের প্রতিনিধি, চিফ জাস্টিসের প্রতিনিধি থাকবেন। এর চাইতে সুন্দর প্রস্তাব আর হতে পারে না। আমরা এখন আমরা এখন চাই, দোয়া করেন যে বিকালের মধ্যে যাতে আমরা এটা নিয়ে একমত হয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। সাতজনেরটা বলেছে তো, প্রধানমন্ত্রী, লিডার অফ the opposition, বিরোধী দলীয় নেতা, দুই কক্ষের স্পিকার, চারজন হলো। তারপরে থাকছেন প্রধান বিচার প্রধান বলছি প্রধান বিচারপতির একজন প্রতিনিধি, প্রেসিডেন্টের একজন প্রতিনিধি। প্রধান বিচারপতির প্রতিনিধি বলতে বলা হয়েছে অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি, আর রাষ্ট্রপতির প্রতিনিধি বলা হয়েছে রাষ্ট্রের আইন দ্বারা আপনার রাজনীতি বা দলের সাথে সম্পৃক্ত না এরকম একজন নিরপেক্ষ লোক। আর হচ্ছে আপনার প্রধান বিরোধী দল ছাড়া প্রধান বিরোধী দল ছাড়া অন্য যে বিরোধী দলগুলো থাকবে তাদের মধ্যে থেকে একজন প্রতিনিধি। এর চাইতে সুন্দর জিনিস আর হতে পারে না। ধন্যবাদ।
বন্ধুগণ, আপনাদের সবাইকে আরেকবার আমরা শুভেচ্ছা জানাই। আজকের গুরুত্বপূর্ণ যে আলোচনা সকাল থেকে রাষ্ট্রের মূলনীতি সম্পর্কে, আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি থেকে যে কথাটা আমরা বলেছি, আমাদের রাষ্ট্রের যে মূলনীতি, যেটা দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রাম, আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মানুষের গণ আকাঙ্ক্ষার সাংবিধানিক রিফ্লেকশন হিসাবে যেটা সংবিধানে যুক্ত করা হয়েছে, আমরা প্রধানত মনে করি সেটা অব্যাহত থাকা দরকার। আর ইতিমধ্যে এর আগে পূর্বেকার আলাপ আলোচনার পরে আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন তারা আজকে সুনির্দিষ্টভাবে তারা নতুনভাবে তারা কিছু প্রস্তাব হাজির করেছে।
আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণা, প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটি আর্টিকেলের সাথে গণতন্ত্র শব্দটি যুক্ত হবে এবং সেখানে আমরা বলেছি ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি, এই পাঁচটি আর্টিকেল এর সাথে যুক্ত করা, এটা নিয়ে যে জটিলতা যেটা তৈরি হয়েছে, আমাদের পার্টি থেকে আমরা যে প্রস্তাবটা করেছি সেটা হচ্ছে এরকম যে আমরা আমাদের সংবিধানের মূলনীতির পরিবর্তনের ব্যাপারে জাতীয় ঐক্যমত্য কমিশনে এখানে সবাই আলোচনা করে একমত হওয়াটা এখন সম্ভব হচ্ছে না। সে জায়গা থেকে তাহলে সমাধানের পথটা কি? আমরা যে সমাধানের পথ হিসেবে যেটা উল্লেখ করেছি যে আমরা এভাবে এটাকে লেখাটা যায় কিনা যে আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে সংবিধানে যা উল্লেখিত আছে সেটা সেটা অব্যাহত থাকুক, অথবা পরবর্তীকালে যদি সেটা পরিবর্তিত হয় তাহলেও সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এটা উল্লেখ করা যেতে পারে।
বেশ কিছু প্রস্তাব রয়েছে এবং আগেই বলেছি সেই প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হবে। প্রধানমন্ত্রী অনেকগুলো আলোচনা হবে, রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ বিষয়ে আলোচনা হবে। বেশ কিছু আলোচনা এখনো অমীমাংসিত রয়েছে এবং সংশোধনী পরে সেই বিষয়ে এখনো আলোচনা হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো এখনো এখন চলছে মধ্যাহ্ন ভোজন। জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে যে আলোচনা।
এইভাবে হয়তো একটা সমাধানের জায়গায় আসা যেতে পারে। তারা সময় দিয়েছিলেন, আমরা দশ মিনিট নিজেরা পরস্পর আলাপ আলোচনা করেছি। পরবর্তীকালে বা বিরতির পরে যখন আলোচনা হয়েছে, তারা ঐক্যমত কমিশন নিজেরা আবার বসবেন, বসে আলাপ আলোচনা করে এ ব্যাপারে আমরা কোনো সুরাহা করতে পারি কিনা। আজকে না হলে আমার ধারণা যে আগামী রোববারে এই প্রস্তাব তারা আবার হাজির করবেন। আর আপনারা জানেন যে আগামী তিন দিন ঐক্যমত কমিশনের কোনো সভাটা হবে না, আগামী রোববারে আবার সকাল সাড়ে দশটায় আলোচনা হবে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ যে আলোচনা যেটা হয়েছে আমাদের, সেটা বলছি যে আমাদের জাতীয় সাংবিধানিক যে কমিশনগুলো, আমরা মনে করি একটা বহুত্ববাদী গণতান্ত্রিক সমাজে আমাদের নির্বাহী বিভাগের কর্তৃত্বটার আমরা যে পরিমাণ দুর্ভোগ এবং দুর্যোগের মুখোমুখি হয়েছি, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলের অনুগত লোককে নিয়োগ দিতে যে বাস্তবে প্রধানমন্ত্রীকে প্রায় রাশিয়ার জারের মতন ক্ষমতা তাকে দেওয়া হয়েছিল। তাহলে এই ব্যবস্থার একটা গুণগত পরিবর্তন দরকার। সেজন্য যেটা আমরা বলেছি, সাংবিধানিক পদের নিয়োগ কোনোভাবে এটা প্রধানমন্ত্রীর এখতিয়ারের মধ্যে এটা থাকা উচিত না, কারণ আমরা এখানে দল নিরপেক্ষ, যোগ্য, অভিজ্ঞ, প্রজ্ঞাবান ব্যক্তিবর্গকে আমরা দেখতে চাই। সে কারণের জন্য জাতীয় ঐক্যমত কমিশন সংশোধিত আকারে তারা যে প্রস্তাবটা হাজির করেছেন, এটাকে এখন সাংবিধানিক পদের নিয়োগ কমিটি এই নামটা দিয়ে সাতজনের সাতজন প্রতিনিধি থাকবেন প্রধানমন্ত্রী সহ। তাহলে সেই জায়গা থেকে এটা আগের প্রস্তাবের তুলনায় অনেকখানি গণতান্ত্রিক, এটা অনেকখানি গ্রহণযোগ্য হতে পারে। তারা যে প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাবের ভিতরে দেখা যাচ্ছে প্রায় যারা সরকার গঠন করবেন, যারা তার প্রায় চার থেকে পাঁচজন সরকারি দল বা তাদের পক্ষের লোকজনে আসার সম্ভাবনা হচ্ছে বেশি। দু নম্বর হচ্ছে এটা যদি যদি সিম্পল মেজরিটিতে যদি এ ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়, তাহলেও সরকার বা সরকারি দলের আর তাদের পছন্দের ব্যক্তিবর্গ তাদের ইচ্ছার প্রতিফলন হওয়ার সম্ভাবনা বেশি। আমরা যেটা উল্লেখ করেছি, এই কমিটির যে কাজটা, তাদের জুরিসডিকশন কি, এ ব্যাপারটা সুনির্দিষ্ট হওয়া দরকার। কোন কোন সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগটা হবে তাদের উল্লেখের মধ্যে এই কমিটি তখন বিলুপ্ত হয়ে যাবে ভবিষ্যতে নির্বাচনের মধ্য দিয়ে। এই কমিটি তখন বিলুপ্ত হয়ে যাবে ভবিষ্যতে নির্বাচনের মধ্য দিয়ে। যখন আবার নতুন সরকার গঠন করবে তখন তো উপাদানটা তখন সেখানে পরিবর্তন হবে, তখন তখন আবার সেখানে নতুনভাবে এই সাংবিধানিক পদের নিয়োগ কমিটির তখন এটা গঠিত হবে। আর কমিটিগুলোর জবাবদিহিতা, তার যে অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নটা আমরা বলেছি সেটাকে সুনির্দিষ্ট করা দরকার। মানুষ যেন আশ্বস্ত হতে পারে। এত সংস্কারের কথা বলছি, কিন্তু আসলে যদি গোড়ায় যদি গলদ থাকে তাহলে কিন্তু কোনো সংস্কার আখেরে কোনো ফলাফল দেবে না। সেজন্য আমরা বলেছি গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান তার নিয়োগ অবশ্যই স্বচ্ছতার সাথে জবাবদিহিমূলকভাবে সরকারি দল, বিরোধী দল, জনগণের সবাইকে আস্থার মধ্যে নিয়ে, এবং সার্চ কমিটি যেটা আছে সেই সার্চ কমিটি অব্যাহত রাখা দরকার, কারণ তারা একটা প্রস্তাবনা দেবেন আর এই কমিটির স্পিকার এই কমিটিতে তিনি সভাপতিত্ব করবেন, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী ভবিষ্যতে তিনি উপস্থিত থাকবেন। ফলে এভাবে এই প্রস্তাবটা গ্রহণযোগ্য হতে পারে আমাদের বিবেচনায়। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
এই এই সাদিয়া, আরে ভাই দাঁড়ান না রে ভাই, আপনি কি শর্ট নিতেছেন? এত শর্ট লাগবো?
সকাল সাড়ে দশটা থেকে এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের বৈঠকে কি কি হয়েছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সাইফুল ভাই এটাই বলেছেন।
এই সাদিয়া আপা, এই সাদিয়া আপা, আমাদের বুমটা উপরে উঠায় দেন।
এরপরে সেখানে কি হয়েছে সেই ব্যাপারে বলার কোনো প্রয়োজন নেই। আমি নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার, আমার দলের অবস্থান একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রাষ্ট্রের মূলনীতি বিষয়ে কথা হয়েছে। আগের দিনই এই বিষয়ে যখন কথা হয় তখন আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছিলাম রাষ্ট্রের মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার আসলে কোনো কারণ নাই, কারণ যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর মধ্যে আমরা আছি সেখানে ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রের সাথে অটোমেটিক চলে আসে বাই ডিফল্ট। ফলে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার কোনো জায়গা নাই। বরং আমরা মনে করি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোয় কোনো একটা রাজনৈতিক দলও ধর্ম আশ্রিত হতে পারে। এই জায়গা থেকে ধর্ম নিরপেক্ষতা বাদ দেওয়ার যে আলোচনাটা এসেছে তার বিরোধিতা আমরা করেছিলাম। আজকে যে চার পাঁচটা বিষয় যুক্ত করার কথা বলা হয়েছে তার সাথে আমরা একমত, যদিও এই ব্যাপারে আমরা এখন পর্যন্ত সবগুলো দল ঐকমত্যে পৌঁছাতে পারিনি। নিশ্চয়ই আমরা সামনের দিনগুলোতে আলোচনার মাধ্যমে সেখানে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করব।
সাংবিধানিক নিয়োগের ব্যাপারে যে কমিটি এনসিসি, সেটা পরিবর্তন করে এখন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি হিসেবে নিয়ে আসা হয়েছে। এর সাথে আমরা একমত হয়েছি, যদিও এর কম্পোজিশনের ব্যাপারে আমাদের কিছুটা অবজারভেশন ছিল, তারপরেও আমরা ঐক্যমত্যে আসার ক্ষেত্রে এই জায়গাতে একমত হওয়ার চেষ্টা করেছি আমাদের দলের পক্ষ থেকে। কিন্তু এখানে এখনো আমরা আসলে পুরোপুরিভাবে ঐক্যমত্যে পৌঁছাতে পারিনি। এখানে একটা আলোচনা এসেছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা হচ্ছে, কিন্তু নির্বাহী বিভাগের ক্ষমতা কখনোই সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে ছিল না এবং এটা হবারও কথা নয়। ফলে এটাকে আমরা মনে করি না যে নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হচ্ছে। এ কারণে যে কমিটির প্রস্তাব করা হয়েছে সেই কমিটির প্রস্তাবের সাথে আমরা একমত। তবে যদি এখানে তাদের যে কর্মপরিধির কথা বলা হয়েছে সেখানে কিছুটা সংক্ষেপ করা যেতে পারে। আমরা বলেছি নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, স্থানীয় সরকার কমিশন, এই কমিশনগুলোর কমিশন কমিশনার সহ প্রধান কমিশনার এবং controller general, controller controller and auditor জেনারেলের যে নিয়োগ, এটা অবশ্যই এ ধরনের একটা কমিটির মধ্য দিয়ে হতে হবে। এটা যদি না হয় তাহলে আসলে আমরা যে সাংবিধানিক যে স্বৈরতন্ত্র ঠেকানোর জন্য এই আয়োজন করেছি, এই ঐক্যমত্য কমিশন বা এত কিছু, সেটা আসলে কোনো কাজে দেবে না। এখানে একটা আলোচনা এসছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ, একজন প্রধান একজন সারা জীবনে দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এই ধরনের একটা জায়গাতে আমরা কন্ডিশনাল একমত হয়েছি প্রায় সবগুলো দল। কিন্তু আমরা বলেছি যে এটা ঠেকানোর চেয়েও এই ধরনের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ সৎ নিয়োগের স্বচ্ছতাটা আরো বেশি জরুরি যদি আমরা সাংবিধানিক স্বৈরতন্ত্র ঠেকাতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি মমিনুল আমিন, মহাসচিব এনডিএম। গত গত দিনের প্রেস ব্রিফিং এ সংস্কার ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেছিলেন বিএনপি সহ তিনটা দল, তার ভিতরে এনডিএম আছে এবং বিএলডিপি রয়েছে, যে প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে ঐক্যমত না। আজকে আমাদের একটা নতুন আলোচনা এসেছে যে তারা এনসিসির নাম পরিবর্তন করে যে কমিটির প্রস্তাবনাগুলো করেছেন, আমরা বলেছি এই কমিটিটা প্রধানমন্ত্রী সহ নির্বাহী বিভাগের হাত পাকে বেঁধে দেওয়া হয়। তবে যদি এই কমিটির কোনো এই কমিটির কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা নেই সেই ব্যাখ্যা দিয়েছি। এই সিদ্ধান্ত থেকে যদি ঐক্যমত্য কমিশন সরে আসে তাহলে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আমাদের যে আগের সিদ্ধান্ত ছিল সেটা আমরা পুনর্বিবেচনা করব। এটা হলো এক নম্বর আলোচনা। দুই নম্বর পয়েন্ট হচ্ছে সংবিধানের মূলনীতিতে যে আলোচনায় থেকে গিয়েছিল, এখানে আমাদের দলের একটাই বক্তব্য, ঐক্যমত কমিশনে অনেকেই অন্তরে কুসুম কুসুমভাবে বা ইনিয়ে বিনিয়ে মুজিব প্রেম বা মুজিববাদকে ফুটিয়ে তোলার চেষ্টা করছে, যেই কারণে আসলে জটিলতা তৈরি হচ্ছে। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম।
এই ভাই নিলে একবারে নিয়ে যান, বারবার কি শুরু করছেন আপনারা?
আপনারা তো আপনারা আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে শুনেছেন কি আলোচনা হয়েছে এখানে।
ডিস্টার্ব করেন আপনারাই যদি।
আজকে পাঁচ ছয় দিন পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে। তবে আমি আমার প্রচণ্ড হতাশা ব্যক্ত করছি যেখান থেকে কোনো সিদ্ধান্ত আসাটা অত্যন্ত দুরূহ ব্যাপার।
মানে আজকে যে আলোচনাগুলো হয়েছে, এই আলোচনাগুলো গত দুই তিন দিন ধরে ঘুরপাক খাচ্ছে, আলোচনাগুলো ঘূর্ণয়মান পদ্ধতিতে ঘুরপাক খাচ্ছে, কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। আমরা এই ঐক্যমত্য কমিশনকে বলছি যে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা কি? আপনারা কি অ্যাবসোলিউট মেজরিটি চান, হান্ড্রেড পার্সেন্ট ঐক্যমত্য চান, নাকি অধিকাংশ মতামত চান? ওনারা আসলে আমার মনে হয় যথাযথভাবে ওনারা এটাকে আপনার পরিচালনা করতে পারছেন না। ওনাদের মাঝেও কোনো ব্যর্থতা আছে। ইচ্ছা করলে অনেকগুলো সমস্যা বা অনেকগুলো আপনার যে প্রশ্ন উত্থাপিত হচ্ছে অথবা যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যে আপনার জাতীয় ঐক্যমত্য কমিশন, তারপরে আপনার রাষ্ট্রপতির আপনার মেয়াদ, তারপরে আপনার যে সাংবিধানিক নিয়োগের ব্যাপারগুলো, এগুলো নিয়ে অধিকাংশ রাজনৈতিক দলগুলো একটা মতে থাকে। একজন দুইজন যদি এটার বিরোধিতা করে তখন ওনারা কী করে, এটাকে ডেফার করে দেয়। ডেফার করতে করতে এটা কোন পর্যায়ে যাবে, এটা আমি আশঙ্কা করছি যে এটা হয়তো জুলাই মাসে শেষ হবে না। যেমন আপনার আগামীকালকে এবং পরশু আপনার দুই দিন বন্ধ, শনিবারও বন্ধ, তো তাহলে তাইলে আবার রোববারে, তাহলে আজকেও আপনার বিকেলবেলায় শুনবেন। আমি আশাবাদী যে ঐক্যমত্য কমিশনের যিনি সভাপতিত্ব করছেন তিনি যদি অত্যন্ত মানে সুকৌশলের সাথে, যোগ্যতার সাথে তিনি যদি অনুষ্ঠানটা পরিচালনা করেন, তাহলে হয়তো আমরা সাংবিধানিক এই যে নিয়োগ পদ্ধতির ব্যাপারে একটা সিদ্ধান্ত আসতে পারি। কিন্তু তিনি যদি ইচ্ছাকৃতভাবে মনে করেন যে না, আলোচনাটাকে আরও দীর্ঘায়িত করা দরকার, আরও দীর্ঘায়িত করা দরকার, তাহলে অনেক মানে গড়িয়ে যাবে। আমরা আসলে আমাদের হতাশাটা ব্যক্ত করছি।
সেলিম ভাই, সেলিম ভাই, আমরা যতটুকু জানি বিগত দুদিন আলোচনাটা বন্ধ ছিল, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করবেন, এতে কি কোনো লাভ হয়েছে বা বিগত দুদিন আপনারা কি করেছেন আসলে, কেন বন্ধ ছিল?
কোনো লাভ এর মধ্যে কোনো লাভ হয় নাই। যে বিরতি দেওয়া হয়েছে, বিরতির পরে আবার নতুন করে শুরু থেকে আলোচনা শুরু করছে। যিনি দুদিন আগে যে আলোচনা করছেন তিনি তার অবস্থান থেকে সরছেন না। সুতরাং এই যে বিরতি, বিরতির মধ্যে ব্যাপারে বলেছে যে দশ বছরের একটা মেয়াদ আমরা এটা পক্ষে আসছি, কিন্তু প্রধানমন্ত্রীর মেয়াদ, কিন্তু এখানে আপনার তারপর আলোচনাটা থমকে আছে। তারপর আজকে যে সাংবিধানিক মানে যে আপনার সংস্কার কমিটির যে মানে প্রস্তাবটা এনেছেন যে আপনার সাংবিধানিক পদগুলোতে কিভাবে নির্বাচন করা যাবে, এটা আমাদের কাছে অধিকতর গ্রহণযোগ্য মনে হচ্ছে। এটা ইচ্ছা করলে দশ পনেরো মিনিটের মধ্যে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারে, কিন্তু ওনারা কিন্তু সিদ্ধান্তে আসছেন না। এখানে আমি আমার হতাশা ব্যক্ত করছি এবং মনে করছি যে এটাকে আলোচনাকে দীর্ঘায়িত করার জন্য ওনাদের কোনো একটা পরিকল্পনা থাকতে পারে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে সকালে দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে। বিগত আলোচনায় আপনারা দেখেছেন যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনাটা অসমাপ্ত ছিল।
আজকে সকালে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে, সেই জায়গায় যে প্রস্তাবনাটা এসেছে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতির উল্লেখ হবে। গণ অধিকার পরিষদ এই প্রস্তাবনার সাথে সম্পূর্ণ একমত। এবং আরেকটি যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আপনারা বিগত কয়েকদিনের আলোচনা আপনারা দেখেছেন যে এনসিসির যে আলোচনাটা হয়েছিল সেটার নাম পরিবর্তন করে আজকে সকালে ঐক্যমত্য কমিশনের থেকে বলা হয়েছে এর নাম পরিবর্তন করে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এরকম একটা নাম দেওয়া যায় কিনা। বিগত সময় আমরা দেখেছি যে বিদ্যমান পদ্ধতিতে যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং সংবিধিবদ্ধকরণ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোতে যদি বিদ্যমান পদ্ধতিতে আলোচনা হয় তাহলে হাসিনা মার্কে আরেকটা এরকম প্রতিষ্ঠানের লোকবল নিয়োগ করা হবে। তাই সেক্ষেত্রে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবচেয়ে যে বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি এবং যে বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি যে এনসিসি যে বর্তমানে পরিবর্তিত নাম সাংবিধানিক ও সংবিধিবদ্ধকরণ নিয়োগ কমিটি, এইটা যেন বাস্তবায়ন করা হোক। এটা বাস্তবায়ন করা হবে তাহলে কাজ হবে। ধন্যবাদ।
ভাই, সামনেতে তো মিনারের মতো উঁচা বানায় লাইছেন।
এরপরে খবর আছে, আর গুম কেউ সরালে আর ঘুম দেওয়া যাবে না ওখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাননীয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে দুইটা বিষয়ের উপরে দীর্ঘ আলোচনা হয়েছে। প্রথমে আমাদের রাষ্ট্রীয় মূলনীতির ব্যাপারে আলোচনা হয়েছে। সেখানে চারটি বিষয়কে সন্নিবেশিত করা হয়েছিল: সাম্য, মানবাধিকার, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ইত্যাদি। এটাতে কমিউনিস্ট পার্টি এবং কয়েকটি বাম দল ছাড়া আর সকলেই ঐকমত্য পোষণ করেছে। পঞ্চম সংশোধনী যেটি আছে আমরা বলেছি সেটা থাকবে, পঞ্চদশ সংশোধনী যেটা আওয়ামী লীগ করবে সেটা বাতিল হয়ে যাবে এবং তার সাথে নতুন যে কয়েকটি শব্দ এটা সংযোজিত হবে।
এ বিষয়ে আমরা অধিকাংশই একমত। এখানে মুসলিম মেজরিটি দেশ বাংলাদেশ, সুতরাং এই দেশের জনগণের সেন্টিমেন্ট হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা, বিসমিল্লাহির রহিম, এগুলো আমাদের সংবিধানে রয়েছে। সে আলোকেই আজকে আমরা আমাদের মত কিছুটা দিয়েছি এবং আমরা মনে করেছি এটি সংযোজন করা
ভাই,
চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও হাউজের মত এর পক্ষে আছে।
ভাই আপনি একটু পিছিয়ে আসেন, আপনার জন্য পিছনের ক্যামেরায় পাওয়া যাচ্ছে না।
চূড়ান্তভাবে আরেকটি ড্রাফট তারা করবেন কমিশন, এবং তখন এটির উপরে পূর্ণাঙ্গ আলোচনা হবে।
মোবাইল নিয়ে সামনে দাঁড়াবেন আপনারা, এই কর্নার গিয়ে দাঁড়াইলে আপনাদেরও ডিস্টার্ব হয় না, আমাদেরও ডিস্টার্ব হয় না। ওই ক্যামেরায় আমার হাত আসে, এক ক্যামেরায় আসে।
আমরা পরবর্তী যে এজেন্ডা, সে এজেন্ডা ছিল আমাদের এনসিসি যে বিষয়, সেটি প্রাথমিক যে প্রস্তাব করেছিল নির্বাচন কমিশন, যে এটার নাম এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল। এক্ষেত্রে গতবার নামের ব্যাপারে বা নামের সাথে মর্মার্থের কিছুটা বিভ্রান্তি হতে পারে বলে অনেক আশঙ্কা করেছে। অনেকে এটা মত দিয়েছিল যে এনসিসি শুনতে একটি সুপ্রা কনস্টিটিউশনাল বডির মতো মনে হয়, হিসাবে আজকে কমিশন সংশোধিত একটা নাম দিয়েছে, সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ সংস্থাগুলোর নিয়োগ সংস্থা, নিয়োগ নিয়োগ কমিটি, নিয়োগ অথরিটি। এটাই আজকে আলোচনা হয়েছে যে বাংলাদেশে যে সমস্ত সাংবিধানিক কমিটিগুলো আছে, যেমন ইলেকশন কমিশন আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে, দুদক আছে, এবং আপনার পাবলিক অ্যাকাউন্টসে যারা আছে সেই সমস্ত কমিশন আছে, এই সব কিছুর জন্যে একটা সিনক্রোনাইজ বডি থাকবে। কেউ কেউ বলেছেন এটা প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা হবে। আসলে বিষয়টি এরকম নয়, কারণ এই সমস্ত সংস্থার নিয়োগ আগেও কোনো প্রধানমন্ত্রীর মাধ্যমে হতো না। এটার জন্য একটা সার্চ কমিটি করা হতো, সেই সার্চ কমিটির মাধ্যমে এগুলো নিয়োগ দেওয়া হতো। আগে ভিন্ন ভিন্ন সার্চ কমিটি ছিল এক এক বিষয়ে। বর্তমান প্রস্তাবে অনেক সার্চ কমিটি না করে একটা সেন্ট্রাল বডির প্রস্তাবনা করা হয়েছে, যেগুলো এসব নিয়োগগুলোকে দেখবেন এবং ফাইনালাইজ করবেন। সুতরাং এটা প্রধানমন্ত্রীর আগেও ক্ষমতার ভিতরে ছিল না, এখন এটার মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতা খাটো করার কোনো সুযোগ এখানে নেই। এখানে যে বডিটা প্রস্তাব করা হয়েছে সেখানে আগে প্রেসিডেন্ট এবং চিফ এক জাস্টিসকে ইনক্লুড করেই তারা এটা করেছিলেন। আমরা আমাদের রিটেন রিটেন যে প্রস্তাব দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে যেহেতু রাষ্ট্রের প্রধান ব্যক্তি প্রেসিডেন্ট এবং জুডিশিয়ারির প্রধান ব্যক্তি চিফ জাস্টিস, সুতরাং তাদেরকে কমিটিতে না রেখে তাদেরকে এর আওতায় রাখা দরকার। কোনো ক্রাইসিস যাতে হয় তখন ওইখানে তাদের কাছে অ্যাড্রেস করা হয়। পরবর্তীতেও আমাদের ঐক্যমত্য কমিশন সেটাকে চেঞ্জ করে দিয়েছে, নাম চেঞ্জ করছে এবং সেটাও চেঞ্জ করে বর্তমান ফরমেশন হচ্ছে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা বা নেত্রী যিনি আছেন থাকবেন, বিরোধী দলের বাইরে যে সমস্ত দল থাকবে পার্লামেন্টে তাদের সকলের কাছ থেকে একজন স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতির প্রতিনিধি হিসাবে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি আর প্রেসিডেন্টের বা রাষ্ট্রপতির পক্ষ থেকে একজন প্রতিনিধি, এবং এই কমিটির সভাপতিত্ব করবেন লোয়ার হাউস যদি হয় অথবা বর্তমান যে হাউস আছে সংসদ, সংসদের স্পিকার। সুতরাং এই কম্বিনেশনের সাথে আমরা হাউস যেটা দেখেছি একটু ইনকমপ্লিট আছে আলোচনা, বোধহয় একটি দল ছাড়া আর সকলেই এখন পর্যন্ত যে মত দিয়েছে তারা সকলেই একমত পোষণ করেছেন। বাংলাদেশ জামাত ইসলামীও এবার যে সংশোধিত কমিটি এবং সংশোধিত নাম তার সাথে সম্পূর্ণ একমত। কারণ বাংলাদেশে আজকে যে নৈরাজ্য তৈরি হয়েছে, একক ক্ষমতা একটি দায়ী এবং এরকম একান্তই দলীয় অযোগ্য লোকদেরকে নিয়োগ দেওয়া একটা বিরাট সমস্যা। যেমন আজকে আমরা বলছি যে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো সচিবালয়ে বসে আছে, এখনো পুলিশ সার্ভিসে আছে। এটা কেন হয়েছে? যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দলীয় লোকদেরকে নিয়োগ দেওয়ার কারণে তাদেরকে এখনো সেখান থেকে সরানো যাচ্ছে না। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট। আর যে একটি দল এক একটি দল যারটা বলেছেন সেটা আমাদের নিচে তারা একটু পরে এসে ব্রিফিং করবে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। আর প্রধানমন্ত্রীর সময়ের ব্যাপারে তো আমরা এর আগের দিনেই কনক্লুশন করেছি যে তিনটি দল ছাড়া সকলেই দশ বছরের পরে দশ বছরের ব্যাপারে সকলেই একমত হয়েছে। দুই টার্ম নয়, ম্যাক্সিমাম দশ বছর in the whole life time, জীবনে দশ বছরের বেশি আর হতে পারবে না। এটা টার্ম দুইটা হইতে পারে, পার্লামেন্ট যদি মাঝপথে ভেঙে যায় তাহলে এটা তিনটে হইতে পারে।
করি এই যে এনসিসির ব্যাপারে ধরেন আমরা বিগত সময়ে বিগত আমলগুলোতে গৃহপালিত বিরোধী দল দেখছি, দামি বিরোধী দল দেখছি, সেরম যদি কিছু ভবিষ্যতে হয় তাহলে এনসিসি ভালো হবে কি ভালো হবে না, বা এটা নিয়ে কম।
আচ্ছা, যদি এনসিসি না থাকে তাহলে তো এককভাবে সরকারি দলের প্রাধান্য থেকে যাচ্ছে যেটা এখন আছে। সুতরাং এটাকে ব্যালেন্স করার জন্য আমি প্রস্তাব করেছি। তারপরে যদি গৃহপালিত হয় তো তাহলে পশুদের জবাই ইচ্ছা মতো হয়ে যাবে। সুতরাং সেখানে তো আমরা সেই সিচুয়েশনের জন্য আমরা আশা করি আর আসবে না, এবং সেই জন্যই তো এত সব পরিবর্তন, এত সব আলোচনা, যে ব্যালেন্স করা এবং স্ট্রাকচারালি আমরা একটা set government, governance, politics and a balance of পাওয়ারের ফিউচার বাংলাদেশ করার জন্যই এখানে আলোচনা করছি। আমরা আশাবাদী যে বাংলাদেশের রাজনীতিতে এবং দেশ শাসনে গুণগত পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। Thank you very much.
কি বলবো নাকি কিছু? গণফোরামের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট জগলুল হায়দার আফ্রিদি, গণফোরামের প্রেসিডেন্ট। তো আজকে সকালবেলা প্রথম সেশনে সকালবেলা প্রথম সেশনে যে জিনিসটা আলোচনায় উত্থাপিত হলো সেটা হলো জাতীয় চার মূলনীতি। এর সাথে আরো চারটা জিনিস তারা সংযোজন করার চেষ্টা করছে, কিন্তু সবাই একমত হয় নাই। আমরা যেমন কমিউনিস্ট পার্টি, গণফোরাম, বাসদ, জাসদ, আমরা কিন্তু ভারতের দুইটা দল, আমরা কিন্তু চার মূলনীতি পরিবর্তনের পক্ষে না।